Tumi Chole Jabe, TARUN SANYAL-এর লেখা। আমি কি দশটা আঙুলে ছিঁড়েছি ঘাস, কোমল শিশির দোলে গেছি দুই পায়ে। কঠিন দুবাহু ভুলে গেলে স্পর্শকে আমি চোখ বুজে মুছে দিই নীলাকাশ। অবশেষে দেখি বিদায়ের সন্ধ্যায় ছলনার মুখে ঠেলেছি আদর্শকে। তুমি চলে যাবে ঝরা স্মরণের দেশে, সন্ধ্যা সকাল আমার শূন্য হলে পথের পাথরে তবু ঝরে ঝরে রক্ত। তখনও তো প্রেমে মহাসমুদ্রে মিশে অচল আমার খাঁড়িতে কি কল্লোলে প্রয়াণ তোমার সমারোহ অব্যক্ত। আমি কি দশটা আঙুলে ছিঁড়েছি ঘাস, কোমল শিশির দোলে গেছি দুই পায়ে। কঠিন দুবাহু ভুলে গেলে স্পর্শকে আমি চোখ বুজে মুছে দিই নীলাকাশ। অবশেষে দেখি বিদায়ের সন্ধ্যায় ছলনার মুখে ঠেলেছি আদর্শকে। তুমি চলে গেলে ঝরা স্মরণের দেশে, নারী সে তরল স্রোতের ক্ষিপ্র খাঁড়া চমকায়, আমি মাথা পাতি তার নিচে। বুকের বেদনা স্মরণের আশ্লেষে কোথায় সে কোন মহাসমুদ্রে হারা। আমি ফিরে যাই শিকড়ের শায়িত বীজে, কোথায় যেখানে প্রণয়ে সুর ও সাড়া।